নমস্কার বন্ধুরা, তো Minu's Farm and Lifestyle সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছিলাম খামারে, দ্বিতীয় দিন আমার মুরগির খামারে মুরগির বয়স আজকে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনের পরিচর্যা ও ঔষধ সম্বন্ধে আজকে সবটাই জানাবো ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে যে আমি কিভাবে পরিচর্যা করব আর কি ওষুধটা ব্যবহার করব। আর মুরগিগুলো সুস্থ রাখা সবচেয়ে জরুরি আমাদের খামারি যারা ভাই বোনেরা আছে। তো আমি কিন্তু খাদ্যের সাথে কি মেশাবো আর কি ওষুধ দেবো সেটাই তোমাদের দেখাবো, তো দেখতেই থাকো বন্ধুরা। তো দ্বিতীয় দিনই কিন্তু আমি ট্রেতে খাদ্য দেব। তো খাদ্য দেওয়ার আগে আমি নূতন পেপার দিয়েছি। কিসের জন্য এই নূতন পেপার দিয়েছি যে এখানে পায়খানা করলে ভিজে যাবে কিনা। তো দেখা যাচ্ছে কিন্তু পায়খানা করার সঙ্গে সঙ্গে এখানে ভিজে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু আমি খাদ্যের সাথে হলুদের গুঁড়ো মিক্স করবো। আর দ্বিতীয় দিনের ওষুধ হিসেবে আমি কিন্তু এই মক্স প্লাসটা ব্যবহার করব, মক্স প্লাসটা ব্যবহার করব। আমাদের ডিলার এটা দিয়েছে, আর তোমরা যে যে কোম্পানির থেকে ওষুধ নিয়ে দিতে পারো, কিন্তু এটা কিন্তু আমি সকাল আর রাত্রে দেব। আর রাতে এ মক্সের সাথে এই দুটোতে একটা যোগ করতে হবে, হয় লুমিক্সটা যোগ করতে হবে, নাহলে ন্যাপ্রোকেয়ার, নাহলে ন্যাপ্রোকেয়ার যে কোনো একটা এক এক করে, এক লিটারে এক মিলি, যে কোনো একটা, হয় লুমিক্স নাই ন্যাপ্রোকেয়ার এই মক্সের সাথে নিতে হবে। এটা কিন্তু সকালে দেবো শুধু একটাই ওষুধ, আর রাতে মক্সের সাথে লুমিক্সটা দিলে হবে, আবার ন্যাপ্রোকেয়ার যেটা হয়। তো এখানে কিন্তু পায়খানার সাথে জল আছে, সেজন্যই কিন্তু আমি খাদ্যের সাথে হলুদটাই দেবো। আর বাইরে যেহেতু এখনো ঠান্ডা, আমার ব্লুটিংয়ের লাইটটাও কিন্তু ঠিকঠাকভাবে দিতে হবে, মুরগিগুলো এভাবে পরিচর্যা করতে হবে। আর এই নূতন পেপার দিয়েছি, এখানেও খাদ্য দেবো। তো বন্ধুরা, যেহেতু পায়খানায় জল আছে, সেক্ষেত্রে কিন্তু আমি খাদ্যের সাথে হলুদের গুঁড়োটা ব্যবহার করব। এটা এক কেজিতে এক গ্রাম করে নেব। তো কিভাবে মাপবো, যদি মিটার না থাকে তাহলে এখানে কিছুটা হলুদ ঢেলে নেব, নিয়ে আমি দিচ্ছি সেভাবে দিলেই হবে। আমার খামারি বোনেরা যদি একটু অসুবিধা হয় বুঝতে, তো এইটা এক বাটি নিলাম, নিয়ে আমি এই এক চিমটি হলুদ নিচ্ছি, নিয়ে এভাবে পায়েল করে দিলে হয়ে যাবে। আর এক বাটি নেব, আর এক চিমটি এরকম হলুদটা নেব। এই খাদ্যটা কিন্তু এরকমভাবে মিক্স করতে হবে, এই খাদ্যটা কিন্তু এরকমভাবে মিক্স করে নিতে হবে।
নিয়ে তারপরে কিন্তু খাদ্য দেবো, দিলে মুরগির পায়খানাটা ঠিকঠাক হয়ে যাবে। এরকমভাবে মিক্স করে নিতে হবে।
হুম।
তো বন্ধুরা, দ্বিতীয় দিনে পরিচর্যাটা এরকমভাবে করলে কিন্তু ভালো হবে। আর খাদ্যের সাথে অবশ্যই হলুদের গুঁড়োটা ফাইল করে দিতে হবে, দিলে ওদের পায়খানাটা খুব ভালো হবে। এরকমভাবে দিয়ে দেবো। আর যেখানে ফাঁকা থাকছে সেখানে এখানে একটু সরাসরি ট্রেতে খাদ্য ওদের অসুবিধা হয়, সেজন্য অবশ্যই এরকমভাবে কিছু কিছু জায়গায় খাদ্য ছড়িয়ে দেবো, দিলে ওতে ওদের খাওয়ার সুবিধাটাও হবে। মাঝখানে মাঝখানে এরকমভাবে দিতে হবে, দিলে কিন্তু ভালো হবে।
হুম।
তো বন্ধুরা, খাদ্যগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এরকমভাবে খাদ্যগুলো দিয়ে দিতে হবে ট্রেতে। তো সবাই যেন সুন্দরভাবে পায়। তো দুদিনের পরিচর্যা কিন্তু এইভাবে করতে হবে। আর পেপারগুলো বিকেলের মধ্যে তুলে নেওয়া উচিত, আমিও বিকেলবেলায় তুলে নেব। আর দুদিনের বাচ্চাটা খুব ভালো আছে সৃষ্টিকর্তার কৃপায়। আর আমার কিন্তু একটা বাচ্চা এখনও অসুবিধা হয়নি, সবগুলো বাচ্চাই ভালো আছে।
হুম।
তো বন্ধুরা, ওষুধটা কিন্তু ওষুধের জলটা চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে যেন ফুরিয়ে যায়, এইভাবে ওষুধটির জলটা দিতে হবে। আর দুপুরবেলা সাদা জলটা দিতে হবে। আর আমার দ্বিতীয় দিনের পরিচর্যা আর ওষুধটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, নমস্কার। হ্যাঁ।